তো এখন কথা হচ্ছে দেখেন, যখন আমরা ইউটিউব চ্যানেল খুলছি বা ফেসবুক খুলেছি, মানে তখন আমাদের মনের মধ্যে অনেকটা আতঙ্ক লাগছে যে আসলে ফেসবুকে ইউটিউব খুললাম, তাহলে না হলে মান সম্মান শেষ হয়ে যাবে, বা আমাদের মানুষে খারাপ বলবে, বা আমাদের জন্য মানুষে খারাপ নিন্দার কথাবার্তা বলবে, মানে এই সমস্ত বলে মনেকে কেমন একটা তারা আতঙ্ক মানে করে রাখতাম। তো আজ দেখতে পারছি মানে ফেসবুক এমন একটা জিনিস বা ইউটিউব চ্যানেল এমন একটা জিনিস, খুবই মানে পার্থক্য অন্যরকম। কারণ আমি দেখছি, দেখেন যে আপনার সমাজে, আপনার এলাকায় আপনার কিন্তু মানুষে নানানভাবে কিন্তু আপনার একটু ভুল ত্রুটির জন্য কিন্তু হেনস্থ করে, কিন্তু আপনি ফেসবুকে কিন্তু আপনি দেখা যায় যে খারাপ কিছু যদি করেন, তবুও কিন্তু আপনারা কেউ মানুষে কিছু বলার জন্য যায় না। কারণ কেননা, কারণ একজন ভালো হলে আরেকজন খারাপ হবে, বা খারাপ হলে ভালো হবে, এরকম কোনো কথা না। মান সম্মান আর ভালো মন্দ যার সব কিছু হলো তার নিজের কাছে। একটা মানুষ সে যদি নিজে ইচ্ছা করে যে হ্যাঁ আমি খারাপ হয়েছি, হ্যাঁ নিজে খারাপভাবে চলতেছি, কিন্তু আমি যদি মনে করি হ্যাঁ আমি কেন আমি মানুষের কাছে নিজের খারাপ পরিচয় দিব, আমি নিজে ভালো হয়ে চলবো, তো এটা কিন্তু আমার গর্ব, আমার ভালো। তো এখন কথা হচ্ছে কি যে দেখেন যে ফেসবুকে আপনি একটা খারাপ লোকও দেখেন, তবুও কিন্তু আপনি খারাপ কমেন্ট করেন না, সবসময় ভালো করে। যে যেমন আমার একটা লোকে মানে একটু হালকা পাতলা একটু রং কথা বলেছিল, তো আমি তাকে আল্লাহর নাম দিয়ে ভালো কিছু দিয়ে দিছি। তো এখন কথা হচ্ছে যে দেখেন যে একজন খারাপ হলে কিন্তু সবাই খারাপ তা না, আর একজন খারাপ হলেও কিন্তু ফেসবুকেও কিন্তু তার সবাই একটু সাহায্য করতে চায়। কারণ সব সময় আমি দেখছি ফেসবুক কন, ইউটিউব চ্যানেল কন, ভালো কিছুই প্রচার হয়, ভালো কিছুই করার চেষ্টা মানুষ করে। তারপরে মানুষ যেটা দমন করে রাখতে পারে না, বা যারা খারাপ, যারা ওটাকে সহ্য করে থাকতে পারে তারা থাকে, কিন্তু ভালো মানুষ ভালোই থাকে। তা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এখন আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।